এখন আমরা এখানে এসেছি আমাদের হাইলাকান্দির জেলা কংগ্রেস সভাপতি, সবার পরিচিত শামসুদ্দিন বড়লস্কর মহাশয়ের কার্যালয়ের সম্মুখে, হাইলাকান্দি কংগ্রেস ভবনের সম্মুখে। কালকে পবিত্র রমজান মাসের প্রথম দিন, উনি এই উপলক্ষে জনগণকে একটি বার্তা দেবেন। তো শামসুদ্দিন দা, কালকে তো রমজান মাসের প্রথম দিন এই বছরের, তো এই রমজান মাস উপলক্ষে আপনি জনগণকে কি বার্তা দিতে চাইবেন?
তো আমি হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে হাইলাকান্দির সমস্ত জনসাধারণ সহ ভারতবর্ষ তথা বিশ্বের প্রত্যেক জনসাধারণের কাছে এটাই আমি জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমি এই শুভ আমাদের যে পবিত্র রমজান মাস উপলক্ষে সর্বস্তরের জনসাধারণকে জানাই আমার পবিত্র রমজান মাস হিসাবে শুভেচ্ছা। কারণ এই মাসটা হলো আমাদের ইসলামের সবচেয়ে পবিত্র মাস। এই মাসটা আমরা অত্যন্ত ধার্মিকভাবে উপবাস রোজার মাধ্যমে এবং 12 মাসের মধ্যে এই মাসটা আমাদের সবচেয়ে পবিত্র মাস। এবং এই মাসে আমরা ধৈর্য, সততা এবং নিষ্ঠার সঙ্গে এই মাস আমরা পালন করি। আমাদের আজকে প্রথম আমাদের তারাবি নামাজ আমাদের আজকে অনুষ্ঠিত হবে সমস্ত ভারতবর্ষের সঙ্গে। যদিও সৌদি আরবে আজকে, গতকালকে তারাবির মধ্যে আজকে প্রথম সৌদি আরবে হয়েছে, রোজা হয়েছে। যেহেতু চাঁদের ডিফারেন্সের কারণে সৌদি আরবে প্রথম হয়, আমাদের সূর্য চাঁদটা একটু পরে দেখা হয়, যার জন্য আমরা পরের দিন হয়, দ্বিতীয় দিন থেকে আমরা শুরু হয়। সেই হিসাবে ওই দিন ত্যাগ, আত্মত্যাগ এবং আমাদের সততা, ধৈর্য এবং আমাদের উপবাসের মাধ্যমে আমরা যে দিনটা অত্যন্ত সুন্দর এবং পবিত্র এই রমজান মাস উপলক্ষে সর্বস্ত জনসাধারণকে জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি। এবং সেই হিসাবে আমি এই মাস আমরা পবিত্র দিন হিসাবে সর্বশক্তিমান আল্লাহর কাছে এটাই আমরা দোয়া করব যাতে হাইলাকান্দি, আসাম, ভারতবর্ষে শান্তি, সমৃদ্ধি, ভ্রাতৃত্ববোধ বজায় থাকে, হিংসার পরিবেশ দূর হয়, ঘৃণার রাজনীতি দূর হয় এবং মানুষের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যাতে আমরা ভারতবর্ষে আমরা শান্তিতে থাকতে পারি। এই পবিত্র রমজান মাসের শুভ লগ্নে প্রথম দিনই আমাদের আজকে তারাবি নামাজ হবে এবং দীর্ঘ এক মাস আমরা উপবাস পালন করে এই পবিত্র মাসে আমরা এই পবিত্র দিন হিসাবে, পবিত্র মাস হিসাবে পরম শক্তিমান আল্লাহ তাআলার কাছে আমরা বিশ্বের শান্তি কামনার জন্য আমরা দোয়া করব।
ধন্যবাদ।